এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। 9 ডিসেম্বরের দিকে, সেটা সোমবার হতে পারে, 8, 9, 10 একটু মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তবে সেগুলো আমরা আলোচনা করব। বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা বদল হয়েছে। উত্তর পূর্ব আসাম এবং পূর্ব বাংলাদেশে এইদিকে দুটা ঘূর্ণাবর্ত কিন্তু বর্তমানে তৈরি হয়েছে। এর ফলে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলার কিছু কিছু এলাকা আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখানে মেঘ তৈরি হলেও এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আবহাওয়া দপ্তর বলেনি এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। যদি কিছু হয় খুবই হালকা টাইপের, তাতে চাষি ভাইদের যে চাষে খুব একটা ক্ষতি হবে তেমনটা কিন্তু নয়। সুতরাং আগামী 7 তারিখ বা 8 তারিখ পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি শুকনার দিকেই থাকবে এবং সেখানে বড় কোনো রকমের গোলযোগ আসবে না। যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল ইতিমধ্যে অবস্থান করছিল, শক্তি ক্ষয় করেছিল, নিম্নচাপে পরিণত হয়েছিল, সেটা আবার শক্তি বৃদ্ধি করেছে এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এখানে আরব সাগরের দক্ষিণ পূর্ব অংশ এবং সংলগ্ন পূর্ব মধ্য যে অংশ রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে শক্তি বৃদ্ধি করেছে এবং এটি ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে আবারও পরিণত হয়েছে, যার ফলে কেরালা এবং কর্ণাটকার দিকে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণের সতর্কতার সঙ্গে এই এলাকাতে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি আবহাওয়া পরিস্থিতিতে উন্নতি আসছে অন্ধ্রপ্রদেশ সহ এখানে তামিলনাড়ুর দিকে এখানে অনেকটা বৃষ্টিপাত কমে যাবে, যদিও এখনও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও হালকা দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে তামিলনাড়ুর একাধিক জায়গা কিন্তু এখনও জলমগ্ন, সেখানে জল থই থই এখনও করছে, জনজীবন এখনও কিন্তু দুর্দশাগ্রস্ত হয়ে রয়েছে। সেগুলো আস্তে আস্তে উন্নতির দিকে যাবে, যেমন হয় আর কি, ঘূর্ণিঝড় আসলে পড়লে যা হয়। এর পাশাপাশি এখনও কিছুটা জলীয় বাষ্প কিন্তু আমাদের এদিকে ধীরে ধীরে প্রবেশ করছে। ফলে অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করছেন যে এখনও কি বৃষ্টিপাত হবে, আকাশ তো মেঘলা মেঘলা রয়েছে। তো জানাবেন আমার এলাকায় আকাশ মেঘলা আছে কি না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, এই যে আরামবাগ, চন্দননগর, কিছুটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, 24 পরগনার দিকে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে এবং বাংলাদেশের দিকেও একটা যাওয়ার চেষ্টা করছে এগুলো। তো এই এলাকাগুলোতে বাকি অংশে দেখুন ফাঁকা ফাঁকাই রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বা পূর্ব বর্ধমানের দিকে প্রায় আরও অনেকাংশেই রোদ ঝলমল আকাশ দিনের বেলাতে এবং পরের দিকেও পরিষ্কার থাকবে। কিন্তু এইগুলো যে যাচ্ছে এর ফলে কোথাও কোথাও একটু আংশিক মেঘলা ভাব হতে পারে। ত্রিপুরার দিকে কিন্তু মিজোরামের দিকগুলোতেও কিছুটা পরিষ্কার থাকবে, কিন্তু আংশিক মেঘলা একটু থাকতে পারে, কারণ ঘূর্ণাবর্ত যেহেতু পূর্ব বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে তৈরি হয়েছে, ফলে এখানে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের খবর নেই, কিন্তু একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, ঝাপসা আকাশ একটু থাকতে পারে। তাপমাত্রাতে পরিবর্তন হবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, 2 থেকে 4 ডিগ্রি ধীরে ধীরে নামবে, তবে সেটা হয় বৃহস্পতিবার বা শুক্রবার থেকে রবিবারের মধ্যে তাপমাত্রা কিছুটা নেমে যাবে। কিন্তু আবার একটুখানি বৃষ্টিপাতের যেহেতু খবর আছে, ফলে তাতে কিছুটা জলীয় বাষ্প ঢুকতে পারে, তার জন্য আবার কিছুটা তাপমাত্রা একটু উঠে যাবে।
এই করতে করতে কিন্তু চলবে। এবারে কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ এগুলো মোটামুটি পড়তে কিন্তু 15 তারিখ পার হয়ে যাবে। ডিসেম্বরের 15 তারিখের আগে কিন্তু জাঁকিয়ে ঠান্ডাটা মোটেই আসার কথা নয়, এমন সম্ভাবনা কিন্তু বর্তমানে অবস্থায় রয়েছে। আমরা দেখে নেব কোথায় কোথায় কী সিস্টেম রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, একবার দেখে নিই, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 3 ডিসেম্বর যে আপডেট প্রকাশ করেছে একদম সকালের দিকে, সেখানে নিম্নচাপ নিয়ে সব বলা রয়েছে। আমরা সিস্টেমগুলো নিয়ে একবার দেখে নিই যে লেটেস্ট যে আপডেটটা বেরিয়েছে সকাল 5:30টার সময় ভারতীয় মৌসম ভবন প্রকাশ করেছে। দেখুন এখানে বলা রয়েছে যে ঘূর্ণিঝড় ফেঙ্গালের যে শেষাংশ, যেটা নিম্নচাপ আকারে ছিল উত্তর তামিলনাড়ু এবং ভিতরের দিকে তামিলনাড়ু এবং কর্ণাটকার ভেতর, দক্ষিণ কর্ণাটকার ভেতর দিকে এলাকাগুলো, সেগুলো কিন্তু ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে গেছে এবং সরে গিয়ে শক্তি একটু বৃদ্ধি করেছে দেখা যাচ্ছে। নিম্নচাপটা আরেক ধাপ উপরে গিয়ে শক্তি বাড়িয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। কর্ণাটকার উপকূল এবং সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরের দিকে সকাল 5:30টার দিকে 3 ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার। এটা এবারে বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর পূর্ব মধ্য আরব সাগরের দিকে এগিয়ে যাবে আগামী দুদিনের মধ্যে। এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এখানে আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু ইতিমধ্যে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটি ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পূর্ব আসামের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে একটা জেট স্ট্রিম উইন্ড কিন্তু থাকবে এখানে, এটা উত্তর ভারতের দিকে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে আবহাওয়া দপ্তর পরিষ্কার বলেছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে দেখুন বৃষ্টিপাত বা তাপমাত্রা নিয়ে কী বলছে এখানে আবহাওয়া দপ্তর আপাতত জানাচ্ছে যে এখানে তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে 3 ডিসেম্বর পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত। এর পাশাপাশি যেটা হবে ভারী অতি ভারী বৃষ্টিপাত কেরালার দিকে থাকবে 3 ডিসেম্বর পর্যন্ত। এখানে কেরালার ভিতর দিকে ভারী বৃষ্টিপাত থাকবে। এখানে দক্ষিণ ইন্টেরিয়র কর্ণাটকের 3 ডিসেম্বর পর্যন্ত। কর্ণাটকার দিকে উপকূলে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে 3 ডিসেম্বর পর্যন্ত। এছাড়া লাক্ষাদ্বীপের দিকে যখন এটা সরে যাবে সিস্টেমটা, তখন লাক্ষাদ্বীপে 3 এবং 4 ডিসেম্বর বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ভারী বৃষ্টিপাত শুধুমাত্র দক্ষিণ ভারত এবং ওই লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন যে আরব সাগরের পূর্ব দিক রয়েছে, এখানে দক্ষিণ পূর্ব দিক আর কি, পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এই আরব সাগরের ওখানটাতে কিছুটা হতে পারে। তাপমাত্রা ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে, দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু খুব জোরালো ঠান্ডা পড়েনি, কারণ তাপমাত্রা বলছে যে স্বাভাবিকের থেকে কিন্তু উপরে রয়েছে, 3 থেকে 5 ডিগ্রি স্বাভাবিকের থেকে উপরে রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশের উপকূল। এর পাশাপাশি ইয়ানাম, পাঞ্জাব, বিহার, মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা স্বাভাবিকের থেকে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি উপরে রয়েছে। এর পাশাপাশি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফোরকাস্ট তাপমাত্রা যে no significant change in minimum temperature likely over north west, central and east India during 2 to 3 days, অর্থাৎ 2 থেকে 3 দিনে রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না, তারপরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নামবে। অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে বৃহস্পতিবার থেকে হয়তো নামতে পারে, কিন্তু সেটা হয়তো শুক্রবার থেকে নামার একটা সম্ভাবনা, অর্থাৎ শুক্র শনি রবিবারের মধ্যে ঠান্ডাটা কিন্তু বেড়ে যাবে এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন নতুন করে। এটা আমরা জানিয়ে দিলাম। এবারে চলুন আমরা উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রে পরিষ্কার দেখতে পাচ্ছি যে যেটা আবহাওয়া দপ্তর জানালো, যেটা ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। কেরালা এই কর্ণাটকার কাছে দেখুন এখানে এই জায়গাটাতে অবস্থান করেছে এবং এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে একটা ঘূর্ণির মতো রয়েছে এবং মেঘের আনাগোনাও চলছে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে মেঘ যাচ্ছে এবং পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকা মানে এইগুলোতে হবে এবং পাশাপাশি উত্তর পূর্ব আসাম মানে এই এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে কি হবে না হবে এবার একটু দেখার চেষ্টা করি। প্রথমত আমরা সিস্টেমগুলো একটু দেখে নিই নতুন করে কী অবস্থায়। তো ইতিমধ্যে এইখানে সুস্পষ্ট নিম্নচাপ ঘুরছে, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে, এবং এটা দুদিনের মধ্যে এখানে সরে যাওয়ার কথা বলেছে, তার মানে 4 তারিখ 5 তারিখের মধ্যে সরে যাচ্ছে। তার জন্য এই 5 তারিখের মধ্যে এই জায়গাগুলো কিন্তু সব বৃষ্টিপাত মুক্ত হয়ে যাবে, ফলে এখানে আর বৃষ্টিপাত থাকবে না, সতর্ক থাকবে না, পরিষ্কার। এবারে আমরা দেখে নিই বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আদৌ পরের দিকে আসবে কিনা, কোনো ঘূর্ণি তৈরি হচ্ছে কিনা। ECMW মডেলটা আমরা দেখাচ্ছি। একটা 11 তারিখ 12 তারিখের দিকে একটা ঘূর্ণি তৈরি হতে পারে এই জায়গাটাতে। দেখুন যেখানে আমরা দেখেছিলাম যে এখানে ঘূর্ণাবর্ত এই নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, নিম্নচাপের মতো তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু শ্রীলঙ্কা ওই দিকগুলো এদিক দিকে যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাই হোক, সেটা পরে দেখা যাবে, একটা অন্য মডেলে দেখে নিই, জিএফএস মডেলটা চেক করে দেখে নিই। আর জিএফএস মডেল আবার অন্যরকম দেখাচ্ছে। 9 তারিখের দিক থেকে একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, যেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে এবং সেটা শ্রীলঙ্কা তামিলনাড়ুর দিকে যাওয়ার একটা প্রবণতা, অর্থাৎ বাংলাতে কোনো সিস্টেম থেকে ভয়ের কিছু এই মুহূর্তে ব্যাপার নেই। এবারে বৃষ্টিপাত নিয়ে আমাদের যেটা বলবো, কারণ এখন তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না, তবে যেহেতু জলীয় বাষ্প ঢুকে রয়েছে ফলে সকালের দিকে কোথাও কোথাও কিন্তু কুয়াশা থাকবে। তো 4 তারিখ 5 তারিখ 6 তারিখ দেখুন কোথাও কোনো কিন্তু মেঘলা আকাশ হচ্ছে না, অর্থাৎ শুকনো থাকবে। চাষি ভাইদের জন্য এটা ভালো খবর। 7 তারিখ দিক পর্যন্ত আমরা শুকনো শুকনো পাচ্ছি। 7 তারিখের দিকে এই দিকটাতে কিছুটা মেঘ তৈরি হচ্ছে, কিন্তু আমাদের বাংলার উপরে কোনো রকমের কোনো প্রভাব থাকছে না। 8 তারিখের দিকে উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে কিছুটা মেঘ তৈরি হতে পারে। দেখুন এই যে আংশিক মেঘলা ভাব হচ্ছে, একটু ঝাপসা হয়ে যাচ্ছে 8 তারিখের দিকে। 8 তারিখ পর্যন্ত তার মানে আমাদের এখানে মোটামুটি এখনও পর্যন্ত খবর ফাঁকা ফাঁকাই পাবো। 8 তারিখের পর থেকে মানে 9 তারিখ থেকে আমরা দেখব যে দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যা বাংলাদেশের কিছু অংশে মেঘলা হয়ে যেতে পারে। সেটা আমরা কোন মডেলে দেখছিলাম, ECMW মডেলে, সেটা আমি দেখার চেষ্টা করি। দেখুন ECMW মডেলে আমরা আসছি 8 তারিখের দিকে উড়িষ্যা এবং তার সঙ্গে আমরা ঝাড়খণ্ড এই দিকগুলোতে কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু আমাদের বাংলাতে হচ্ছে না। 9 তারিখের দিকে কিছু মেঘলা আকাশ আমাদের এখানে চলে আসছে। দেখা যাচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী কিছু জেলার দিকে কিন্তু এটা মেঘলা আকাশ দেখুন কতটা হচ্ছে। এই মেঘলা আকাশ থাকছে, মেঘলা আকাশ মানেই যে বৃষ্টি হয়ে যাবে তেমন নয়, কিন্তু এখানে যে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে তাতে কিছু অংশে বৃষ্টিপাত হবে বলছে। কারণ এখন কালারগুলো পাল্টে যাচ্ছে। পুরুলিয়া বাঁকুড়ার উপরে সবুজ কালার দেখা যাচ্ছে, মেদিনীপুরে দেখা যাচ্ছে এবং উপকূলবর্তী কিছু অঞ্চলেও একটু কালারগুলো বদল হচ্ছে, নীলের কালারও চলে আসছে। ফলে এদিক ওদিক করে কিছু অংশে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত আসতে পারে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে তেমন নয়। 10 তারিখের দিকে মেঘলা আকাশের পরিমাণ অনেকটা কমে যাচ্ছে, অর্থাৎ একদিন কি দেড় দিন বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে টানা হবে না, কিন্তু কিছুক্ষণে হয়তো হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর আবার কিন্তু পুরোপুরি শুকনো হাওয়া হয়ে যাচ্ছে। এই যে মেঘলা আকাশগুলো দেখলাম, এইগুলোতে আমরা দেখার চেষ্টা করি যে বৃষ্টিপাতটা হলে কোথায় কোথায় হতে পারে। 7 তারিখ 8 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত আমরা এখানে পাবো না। উড়িষ্যা এবং তার সঙ্গে ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশ এইগুলোতে কিন্তু কিছু বৃষ্টিপাত 8 তারিখের দিকে চলে এলেও আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত হবে না। আবার এই 9 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু হালকা টাইপের বৃষ্টিপাত ঝাড়খণ্ডের উপর দিয়ে, উড়িষ্যার উপর দিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ধাওয়া করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। বাংলার উপর একটা প্রভাব বিস্তার করতে পারে। এই মুহূর্তে যে আপডেটে কিন্তু পরিবর্তন হচ্ছে, আপডেটে এটা হচ্ছে আবহাওয়ার খবর, তাই এইটার সঙ্গে বাস্তবে হয়তো আরও অদল বদল হতে পারে, বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। আপাতত বাঁকুড়ার দিকে বিভিন্ন অংশে 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টিপাত এবং পুরুলিয়ার কিছু কিছু অংশে 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এটা পূর্ব বর্ধমান পর্যন্ত দেখা যাচ্ছে, কিছুটা নদিয়ার দিকে, হুগলির উপরে দেখা যাচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও, পূর্ব মেদিনীপুরের দিকেও পাওয়া যাচ্ছে। উড়িষ্যার দিক থেকে, অর্থাৎ পশ্চিমের দিক থেকে পূর্ব দিকে একটা বৃষ্টিপাত যাওয়ার প্রবণতা পাওয়া যাচ্ছে 9 তারিখে। সেটা কিন্তু হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। কোলাঘাট, খড়গপুর, বেলদা, বালিচক, একটু হালকা টাইপ, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, বেলদা, কেশিয়াড়ি, দাঁতন এই জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই এরিয়াটাতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এইখান থেকে এতটা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এইটাই কিন্তু খবর রয়েছে। 9 তারিখে বা 10 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো পাওয়া যাচ্ছে না। এরপরে ঠান্ডা বাড়বে। 10 তারিখের পর থেকে দেখুন তাপমাত্রায় পতন হচ্ছে। ধানবাদের দিকে 11, দুর্গাপুর 11, বাঁকুড়া, দুর্গাপুর 13, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 11-র নিচে নেমে যেতে পারে তাপমাত্রা। আরামবাগ, চন্দননগর, কলকাতাতে কিন্তু 15 ডিগ্রির তলায় চলে আসতে পারে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি দিকে ঠান্ডা কিন্তু বাড়বে বোঝা যাচ্ছে। তাও দিনের বেলার তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি হয়ে যাবে। 12 তারিখে দেখা যাচ্ছে 11 ডিগ্রি হচ্ছে। অর্থাৎ রাজশাহী থেকে শুরু করে কলকাতা এই 11 থেকে 13-র মধ্যে ঘোরাফেরা করবে। ঢাকা, চট্টগ্রামের দিকেও 12-13 চলে আসবে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু 11-12-র মধ্যে পৌঁছে যাবে। উত্তরবঙ্গে এই সময়তে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, এখানেও কিন্তু তাপমাত্রাতে পতন হবে বোঝা যাচ্ছে। এবং আসামের দিকেও বিভিন্ন অংশে 10-12 চলে আসবে, মেঘালয়ের দিকেও তাই রয়েছে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন অংশে কিন্তু 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও সেরকমই থাকবে, 10 থেকে 11-র মধ্যে ঘোরাফেরা করবে। কোথাও কোথাও ফিলিংটা বেশি হবে, সুতরাং কনকনে ঠান্ডা কিন্তু আস্তে আস্তে এবার একটা আসার চান্স থাকবে, কিন্তু কতক্ষণ স্থায়ী থাকবে সেগুলো হচ্ছে বিষয় রয়েছে। কারণ একদম যে টানা কনকনে ঠান্ডা দিয়ে যাবে সেরকম নয়, মাঝে মাঝে ডিস্টারবেন্স আসতে পারে, তার জন্য একটু অদল বদল হবে। এই আপাতত রয়েছে যে 9 তারিখের দিকে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে চাষি ভাইদের জন্য যে খবর, যে এখন 5, 6, 8 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো শুকনোই থাকার চান্স রয়েছে। আংশিক মেঘলা আকাশ, একটু কুয়াশা অদল বদল একটু হতে পারে। আর বর্তমানে একটু মেঘ মেঘ ঢুকছে, কিন্তু তাতে হয়তো কোথাও কোথাও হালকা ফুলকা নামলেও নামতে পারে, তাতে খুব একটা ক্ষতির কোনো ব্যাপার নেই। ধন্যবাদ।